আম্মিজান ফাতেমা জাহরা জীবনী ও ঘটনা। পৃথিবীতে এমন কয়েকজন অসাধারণ মানুষ জন্ম নিয়েছেন যারা মানবজাতির চিরন্তন গৌরব, যারা আদর্শ মানুষের প্রতীক তথা মানবতা ও মনুষ্যত্বের পূর্ণতার মডেল। এ ধরনের মানুষ পৃথিবীতে জন্ম না নিলে আদর্শের দিক থেকে মানবজাতির মধ্যে বিরাজ করত ব্যাপক অপূর্ণতা এবং আদর্শিক শূন্যতা ও আধ্যাত্মিক অপূর্ণতার অশেষ ঘূর্ণাবর্তে মানবজাতি হতো বিভ্রান্ত, ফলে মানুষ কাঙ্ক্ষিত উন্নতির সোপান থেকে চিরকালের জন্য থাকত পিছিয়ে। কিন্তু মহান আল্লাহর অশেষ প্রশংসা ও কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে তিনি এমন কয়েকজন মানুষকে সৃষ্টি করেছেন যারা মানুষের জন্য সব ধরনের পূর্ণতা ও উন্নতির আদর্শ। নবী নন্দিনী খাতুনে জান্নাত হজরত ফাতেমা জাহরা সেই সব অসাধারণ মানুষেরই একজন। এটা স্বাভাবিক যে এ ধরনের মানুষের অকাল বিদায় বা বিয়োগ বিধুর শাহাদত শোকের সাহারায় সৃষ্টি করে অনন্ত মাতম। শোকের এই অনন্ত মাতমে একদিকে যেমন তাদের প্রতি খোদাভীরু মানুষের শ্রদ্ধা ও গভীর ভালোবাসা বিধৃত হয়, তেমনি শোককে শক্তিতে পরিণত করে ঐসব মহান ব্যক্তিত্বের আদর্শ এবং স্বপ্ন বাস্তবায়নের অঙ্গীকারও সুদৃঢ় করা সম্ভব হয়। হজরত ফাতেমা জাহরা ছিলেন নারী ও পুরুষ তথা গোটা মানব জাতির জন্য অসাধারণ ত্যাগ, বিশ্বস্ততা, অন্যায়ের ব্যাপারে আপোষহীনতা, সততা, দানশীলতা, ধৈর্য, চারিত্রিক পবিত্রতা, আল্লাহর প্রতি সন্তুষ্টিসহ অনেক মহান স্বর্গীয় গুণের আদর্শ। আর এ জন্যেই তার উপাধি ছিল আশো সিদ্দিকা বা সত্যনিষ্ঠ, আল মুবারাকাহ বা বরকতপ্রাপ্ত, আত তাহিরা বা পবিত্র, আল মার্জিয়া বা আল্লাহর প্রতি সন্তুষ্ট, আজও জাকিয়া বা সতী, আজও জাহরা বা দ্যুতিময় প্রভৃতি। স্নেহময়ী জননীর মতো বিশ্বনবী সেবা যত্ন করা এবং বিপদের সময় তার সহায়তায় এগিয়ে আসার জন্য মহীয়সী নারী ফাতিমা অন্য একটি নাম উম্মে আবিহা বা পিতার জননী। বিশ্বনবী হজরত মুহাম্মদ তাকে সকল যুগের নারীর মধ্যে শ্রেষ্ঠ বলে উল্লেখ করেছেন এবং আল্লাহর দরবারে তার বিশেষ মর্যাদার কারণে তাকে দেখলে দাঁড়িয়ে সম্মান প্রদর্শন করতেন। মহানবী বলেছেন, ফাতেমা আমার দেহের অংশ, যা কিছু তাকে সন্তুষ্ট করে তা আমাকে সন্তুষ্ট করে এবং যা কিছু আমাকে সন্তুষ্ট করে তা আল্লাহকেও সন্তুষ্ট করে, আর যা কিছু ফাতেমাকে কষ্ট দেয় তা আমাকে কষ্ট দেয়, আর যা আমাকে কষ্ট দেয় তা আল্লাহকেও কষ্ট দেয়। হজরত ফাতিমা বেহেশতে সর্বপ্রথম প্রবেশ করবেন বলে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উল্লেখ করেছেন। অনেক ইসলামী বর্ণনা অনুযায়ী পবিত্র কোরআনের সূরা কাউসারে উল্লেখিত কাউসার বলতে হজরত ফাতেমাকেই বোঝানো হয়েছে। মক্কার কাফের ও মুশরিকরা যখন বিশ্বনবীকে আবতার বা নির্বংশ বলে উপহাস করত এবং রাসূলের ওফাতের পরই তার ধর্ম শেষ হয়ে যাবে বলে প্রচার করত, তখন এই সূরা নাজেল হয়।
এ সূরায় কাফেররাই নির্বংশ হবে বলে উল্লেখ করা হয়েছে। হজরত ফাতিমা মাধ্যমে রাসূলে পাক বংশধারা আজও অব্যাহত রয়েছে। অন্যদিকে নির্মূল হয়ে গেছে আবু লাহাব ও আবু জাহেলদের বংশধর। হজরত ফাতিমা ছিলেন বিশ্বনবী আহলে বাইত বা পবিত্র বংশধারায় জন্ম নেয়া মুসলমানদের ১১ জন ইমামের জননী। বিশ্বনবী ও স্বামী আমিরুল মুমিনিন হজরত আলী পর এই ১১ জনই ইসলামকে সব সংকট ও দুর্যোগের কবল থেকে রক্ষার তরী হিসেবে ভূমিকা রেখেছেন। এরই প্রমাণ দেখা যায় কারবালায় তার পুত্র হজরত ইমাম হোসাইন ও এর আগে হজরত ইমাম হাসান নজিরবিহীন আত্মত্যাগে। মুসলমানদের নেতা হিসেবে ও বেহেশতি যুবকদের সর্দার হিসেবে এই দুই মহাপুরুষকে গড়ে তোলার প্রশিক্ষণ দিয়ে গেছেন হজরত ফাতেমা। বিশ্বনবী তাদেরকে নিজ সন্তান বলে উল্লেখ করতেন। একজন পরিপূর্ণ আদর্শ মানুষ হিসেবে হজরত ফাতিমা এটা প্রমাণ করেছেন যে পরিপূর্ণতার শিখরে ওঠার জন্য নারী হওয়া বা পুরুষ হওয়া জরুরি কোনো শর্ত নয়। তিনি জন্ম নিয়েছিলেন এমন এক যুগে যখন আরবরা নারীকে মনে করত কেবল ভোগের সামগ্রী এবং জাত্যাভিমানী আরবদের ঘরে কন্যা সন্তান জন্মগ্রহণ করলে তারা অমর্যাদার ভয়ে কন্যা সন্তানকে জীবন্ত কবর দিত বা গোপনে মেরে ফেলত। কিন্তু মহান আল্লাহ তার সর্বশেষ রাসূল ও সর্বশ্রেষ্ঠ মহামানবের ঘরে একজন কন্যা সন্তান পাঠিয়ে নারী জাতির জন্য অশেষ সম্মান ও মুক্তির ব্যবস্থা করেছেন। হজরত ফাতিমা ছিলেন একজন আদর্শ জননী, একজন আদর্শ স্ত্রী বা গৃহিণী, একজন আদর্শ সমাজসেবিকা। অর্থাৎ মুসলিম নারী যে শালীনতা বজায় রেখে জীবনের সব ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে তার দৃষ্টান্ত দেখিয়ে গেছেন নবী নন্দিনী। আজকের যুগে যেসব মহিলা বা বুদ্ধিজীবী নারী মুক্তির কথা ভাবছেন তাদের জন্য প্রকৃত আদর্শ হওয়া উচিত হজরত ফাতিমা। বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওফাতের পর খুব বেশি দিন বাঁচেননি হজরত ফাতিমা। এ সময় ইসলামের প্রকৃত শিক্ষা ও বাণীকে জনগণের কাছে পৌঁছে দেওয়ার জন্য অসম সাহসী ভূমিকা রেখেছিলেন নবী নন্দিনী। বিশ্বনবী ওসিয়ত প্রচার এবং কিভাবে মুসলমানরা বিচ্যুতি ও বিভ্রান্তি থেকে রক্ষা পাবে তা তুলে ধরতে গিয়ে তিনি ব্যাপক নির্যাতনের শিকার হয়েছিলেন বলে মনে করেন অনেক মুসলমান বিশেষজ্ঞ, ঐতিহাসিক ও আলেম। তাদের মতে, ওইসব নির্যাতনের কারণেই তাকে অকালে শাহাদত বরণ করতে হয়েছে। এমনকি অনেকে মনে করেন, তার কবরও অবমাননার শিকার হতে পারে এমন আশঙ্কায় তিনি তাকে গোপনে গভীর রাতে দাফন করতে বলেছিলেন স্বামী আমিরুল মুমিনিন হজরত আলীকে। আজও সকল শ্রেষ্ঠ গুণে গুণান্বিত এই মহীয়সী ও নির্ভীক সংগ্রামী নারীর কবর অচিহ্নিত। অন্যদিকে অন্য অনেক মুসলমান মনে করেন, রাসূল বিয়োগ ব্যথায় শোকাকুল হজরত ফাতিমা স্বাভাবিকভাবেই মারা গিয়েছিলেন এবং তিনি কারো নির্যাতনের কারণে মারা যাননি।
যাই হোক, হজরত ফাতিমা মুসলিম উম্মাহ কল্যাণ ও মুক্তির জন্য অক্লান্ত পরিশ্রম করেছিলেন। তাই মুক্তিকামী মুসলমানরা আজও কেবল তার পবিত্র নাম স্মরণ করেই ইসলামের জন্য জীবন বিলিয়ে দিতে দ্বিধাবোধ করেন না। হজরত ফাতিমা সান্নিধ্য ও সেবা না পেলে আমিরুল মুমিনিন হজরত আলী জীবনও পুরোপুরি বিকশিত ও পরিপূর্ণতা লাভ করত না। তারা ছিলেন একে অপরের প্রতি পুরোপুরি সন্তুষ্ট। বিশ্বনবী হজরত মুহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরত ফাতিমাকে মানুষের আকৃতিতে ফেরেশতা বলেও প্রশংসা করেছেন। তিনি বলতেন, আমি যখনই বেহেশতের সুবাস পেতে চাইতাম তখনই কন্যা ফাতেমার ঘ্রাণ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার প্রাণপ্রিয় কন্যাকে বলেছিলেন, হে ফাতেমা, আল্লাহ তোমাকে নির্বাচিত করেছেন, তোমাকে পরিপূর্ণ জ্ঞান ও প্রজ্ঞায় সজ্জিত করেছেন এবং তোমাকে বিশ্বের নারীকুলের ওপর শ্রেষ্ঠত্ব দান করেছেন। হজরত ইমাম হাসান মুজতাবা থেকে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, একবার শুক্রবার রাতে দেখলাম মা ফাতিমা ইবাদতে মগ্ন। একটানা রুকু ও আর সেজদায় থাকতে থাকতে ভোরের আলো ফুটে উঠল। আমি শুনতে পেলাম তিনি মুমিন নারী ও পুরুষের জন্য অনেক দোয়া করছেন, কিন্তু নিজের জন্য কোনো দোয়াই করলেন না। আমি প্রশ্ন করলাম, মা, আপনি কেন নিজের জন্য দোয়া করলেন না, যেভাবে অন্যরা দোয়া করে থাকে? তিনি জবাবে বললেন, হে আমার পুত্র, আগে প্রতিবেশীর কথা ভাবতে হবে, এরপর নিজের ঘরের কথা। আল্লাহর সন্তুষ্টির জন্য রাত জেগে ইবাদত বন্দেগি করা ছাড়াও প্রায়ই রোজা রাখা ও গরিব দুঃখীকে অসাধারণ মাত্রায় দান খয়রাত করা ছিল হজরত ফাতিমা একটি বড় বৈশিষ্ট্য। জনসাধারণ বা কারো উদ্দেশ্যে যে কোনো বক্তব্য রাখার আগে দীর্ঘক্ষণ ধরে মহান আল্লাহর বিভিন্ন নেয়ামতের কথা খুব সুন্দর ও হৃদয়স্পর্শী ভাষায় তুলে ধরে আল্লাহর প্রশংসা করা ছিল তার অন্য একটি বড় বৈশিষ্ট্য। বিশ্বনবী আহলে বাইতের অন্য সদস্যদের মতো তিনিও কখনও অন্যায়ের সাথে আপোষ করেননি। আল্লাহর সন্তুষ্টির জন্য কাজ করা বা সক্রিয় থাকার মধ্যে তিনি খুঁজে পেতেন আনন্দ। হজরত ফাতিমা বলেছেন, আল্লাহর সেবায় মশগুল হয়ে যে সন্তুষ্টি পাই তা আমাকে অন্য সব সন্তুষ্টি বা আনন্দ থেকে বিরত রাখে এবং সব সময় মহান আল্লাহর সুন্দর দৃষ্টি আমার দিকে নিবন্ধ রাখার প্রার্থনা ছাড়া আমার অন্য কোনো প্রত্যাশা নেই। হজরত ফাতিমা জাহরা আরেকটি বক্তব্য উদ্ধৃত করে এবং তার জীবনাদর্শ অনুসরণের তৌফিক দেওয়ার জন্য মহান আল্লাহর কাছে প্রার্থনা জানিয়ে শেষ করব আজকের এই আলোচনা। নবী নন্দিনী বলেছেন, পৃথিবীতে তিনটি জিনিস আমার খুবই প্রিয়: আল্লাহর পথে ব্যয়, রাসুলে খোদার চেহারার দিকে তাকানো এবং পবিত্র কোরআন তেলাওয়াত।
পবিত্র কোরআনের আয়াত শ্রবণ মুসলমানদেরকে মুক্তির তীরে পৌঁছে দেয়। হজরত ফাতিমা এর জীবন বৃত্তান্ত। হজরত আলী একদিন জনৈক ব্যক্তিকে বললেন, আমি তোমাদেরকে রাসূলের সবচেয়ে স্নেহের কন্যা ফাতিমা এর জীবন বৃত্তান্ত বলবো। তিনি নিজে আটা পিষতেন, যার দরুন তার হাতে দাগ পড়ে গিয়েছিল এবং নিজেই মশক ভরে পানি আনতেন, তাই তার বুকে মশকের রশির দাগ সুস্পষ্ট বিদ্যমান ছিল। আবার নিজেই ঘর ঝাড় দিতেন, যে কারণে পরিধেয় কাপড় ময়লাযুক্ত থাকত। রাসূলের কাছে একবার কিছু গোলাম ও বাদী আসলে আমি ফাতিমাকে বললাম, তুমি গিয়ে রাসূলের কাছ থেকে একজন খাদেম নিয়ে আসো, তোমার কাজকর্মে তাহলে কিছুটা সাহায্য হবে। হজরত ফাতিমা রাসূলের খিদমতে হাজির হলেন। তখন সেখানে অনেক লোকজন ছিল। তিনি অতিমাত্রায় লাজুক ছিলেন বিধায় লোক সম্মুখে কিছু না বলেই ফিরে আসলেন। দ্বিতীয় দিন রাসূল স্বয়ং আমাদের ঘরে এসে ইরশাদ করলেন, ফাতিমা, তুমি গতকাল কি জন্য আমার কাছে এসেছিলে? তিনি লজ্জায় চুপ রইলে আমি আরও করলাম, ইয়া রাসূলুল্লাহ, ফাতিমার অবস্থা নিজ হাতে চাক্কি চালানোর কারণে হাতে দাগ পড়ে গেছে। সে নিজেই মশক ভরে পানি আনে, যার দরুন বুকে রশির দাগ পড়ে গেছে। তদুপরি ঘর দুয়ারে ঝাড় দেওয়ার কারণ কাপড় চোপড় ময়লা থাকে। তাই গতকাল বলেছিলাম আপনার খিদমতে গিয়ে একজন খাদেম আনার জন্য। অন্য বর্ণনায় রয়েছে ফাতিমা রাদিয়াল্লাহু তা আলা আনহা বলেছিলেন, আব্বাজান আমার আর আলীর জন্য মেষের চামড়ার একটি মাত্র বিছানা, আমরা রাত্রি বেলায় এটা বিছিয়ে শয়ন করি আর দিনের বেলায় এরই মধ্যে উটের বকরিকে খাওয়াতে হয়। একথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতিমা, ধৈর্য ধারণ কর। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম ও তার স্ত্রীর কাছে 10 বছর যাবৎ একটি মাত্র বিছানা ছিল। মূলত তা হজরত মুসা এর জুব্বা ছিল। রাত্রি বেলায় এরই মধ্যে শয়ন করতেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাতিমা, আল্লাহকে ভয় কর, তার হুকুম আহকাম পালন কর, আর ঘরের কাজ নিজ হাতেই সম্পন্ন করতে থাক। আর রাতে যখন শেয়ার জন্য বিছানায় যাবে তখন 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ ও 34 বার আল্লাহু আকবার পড়ে শয়ন করবে। মনে রাখবে, এরূপ করা খাদেম হতে অধিক উত্তম। হজরত ফাতিমা আরও করলেন, আমি আল্লাহ ও তার রাসূলের উপর রাজি আছি। আবু দাউদ।